বন্ধুরা, welcome back to my channel Life Captured. Life Capture চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে দুপুর 1টা মতো। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, কিন্তু ওয়েদারটা এত খারাপ করেছে, দেখো, এই দেখো কি বৃষ্টি, অন্ধকার করে আছে পুরো। আর বৃষ্টিটা আদৌ থামবে কিনা ঠিক বুঝতে পারছি না। বৃষ্টি যদি থামে তবেই বেরোতে পারবো, আর না হলে বেরোতে পারবো না। আমার তো আজকে স্নান হয়ে গেছে, শ্যাম্পু করলাম আজকে একটু। আর মায়ের এখানে পুজো দেওয়া হয়ে গেছে। মেয়েও যাবে আমার সাথে, মেয়েও স্নান হয়ে গেছে, মেয়েও আজকে আমার সাথে শ্যাম্পু করেছে। তো দেখি বৃষ্টিটা কমে কিনা, যদি বেরোই তাহলে তোমরা দেখো কোথায় যাচ্ছি।
তোমাদের তো বলেছিলাম যে আমার একটা জায়গায় যাওয়ার কথা আছে, বৃষ্টিটা কমলে যাব। বৃষ্টি তো কমে গেছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, রোদ্দুরটাও নেই। তো আমি এখন বেরিয়ে পড়েছি, এই যে মেয়েও আছে সাথে। বাবু আমাদের ড্রেস আপটা একটু দেখা।
আর একটু হলে ধাক্কাটা লাগছিল। এটা ছিল আমার আউটফিট, একটা কটন টপ আর প্লাজো পরেছিলাম। আর এটা ছিল মেয়ের আউটফিট।
ওয়েদারটা এত ঠান্ডা আর চারিদিকে বৃষ্টি হওয়ার পর সবুজটা একটু বেশিই লাগছে। দেখো এই কথা বলতে বলতে রোদ্দুরটা উঠে গেল আবার। এখন যাচ্ছি স্টেশন, স্টেশন থেকে নেবে তারপর বাসে করে যাব। তো চলো আগে স্টেশনে পৌঁছোই।
রাস্তায় যেতে যেতে পাড়ার এক দিদির সাথে দেখা, অনেক বছর পর দেখা হলো। ও আর আমি একই স্টেশনে যাব, তাই একসাথেই হাঁটতে হাঁটতে নানান রকমের গল্প করতে করতে যাচ্ছি। একা হেঁটে গেলে যে রাস্তাটা শেষ হতেই চায় না, কেউ সাথে থাকলে গল্প করতে করতে সেই রাস্তা কখন যে শেষ হয়ে যায় বোঝাই যায় না। যাই হোক, কথা বলতে বলতে স্টেশনে পৌঁছেও গেছি। এখন লাইনে দাঁড়িয়েছি, আগে টিকিটটা কেটে নিই। ট্রেন আসতে এখনো অনেকটা দেরি আছে। আমাদের পাল্টাতে হবে দুটো ট্রেন। এখন যে ট্রেনটা ধরবো এটা যাবে ব্যান্ডেল পর্যন্ত, ব্যান্ডেল থেকে তারপর আরেকটা ট্রেন ধরতে হবে। ট্রেন পেয়ে গেছি, একটাই স্টেশন তো তাই দাঁড়িয়ে পড়েছি।
আমরা ব্যান্ডেলে নেমে গেছি, ব্যান্ডেল থেকে আবার একটা ট্রেনে উঠছি। ছাড়তে এখন অনেকটাই দেরি আছে। আমি গেটের সামনে এসে একটু ভিডিও করছি। এটা হলো আমাদের ব্যান্ডেল স্টেশন। আমরা নামলাম বালি স্টেশনে। এখান থেকে এখন হেঁটে যাচ্ছি, ওই যে বালি হল্ট ব্রিজটা আছে ওখানে, ওখান থেকেই বাসটা ধরবো।
কি হয়েছে? এখানে সব এ আছে।
আমরা যখন স্টেশনে নামলাম তখনই প্রায় বিকেল 4:30-র মতো বাজে। আমাদের ওখানে পৌঁছে আবার আজকে ফিরতেও হবে, আজ অনেকটাই রাত হয়ে যাবে ফিরতে ফিরতে। বাসের হর্নের এত আওয়াজ চারপাশে, আমি সবেমাত্র ভয়েস দেওয়া শুরু করেছি কিন্তু কিচ্ছু শোনা যাচ্ছে না।
কথা বলো।
তারপর বাস পেতে বাসে উঠে পড়েছি। যাই হোক, বাস ছেড়েও দিয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর মন্দির, মাকে দূর থেকেই প্রণাম জানালাম। কিছুক্ষণ প্রায় পৌঁছেই গেছি। তো ফাইনালি আমরা নেমে গেছি বাস থেকে। এটা হলো নিউ টাউন DLF 2 subway. এই সাবওয়েটা এ ফুট থেকে ও ফুট করার জন্য খুবই নিরাপদ। সাবওয়ের নিচ দিয়ে এখন হেঁটে যাচ্ছি। আগে যখন এসেছিলাম তখন এতটাও সুন্দর ছিল না, এখন ভেতরটা আরও সুন্দর করেছে।
তো আমরা তো নেমে পড়েছি নিউ টাউন। আমি এসেছি নিউ টাউনে। নিউ টাউন এটা DLF 2-তে। এটা সাবওয়ে দিয়ে এখন আমি হেঁটে যাচ্ছি। তো কিসের জন্য নিউ টাউনে এসেছি তোমরা দেখতে থাকো, এরপর একটা চমক আছে ভিডিওতে, চলো।
এখানে আসা কথা ছিল, সেখানে আমি এখন পৌঁছে গেছি। আমি এসেছি নিউ টাউনে। নিউ টাউন এখানে হচ্ছে আমার মেজো বোনের বাড়ি। তো এখানটা দেখছি, তোমাদের চারপাশটা দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখাই।
কেন এসেছি আমি ফাইনালি তোমাদের বলেই দিই। আমি এখানে আমার বোনের মেয়েকে নিতে এসেছি, মেজো বোন। আমার মেজো বোনের শ্বশুরবাড়ি হচ্ছে নিউ টাউনে। আমি ওকে নিতে এসেছি, ও তো গরমের ছুটি পড়ে গেছে, তাই আমি ওকে নিতে এসেছি। আর মেয়েও সাথে এসেছে। আমি এখন স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, টোটো ধরবো, টোটোতে উঠে তারপর ওকে নিয়ে আসি। তো তোমরা দেখো, আমার মেজো বোনের মেয়েও এই প্রথম আমার ভিডিওতে আসবে, তো আমিও এক্সাইটেড ওকে ভিডিওতে আনার জন্য। নিশ্চয়ই তোমরাও এক্সাইটেড, তো দেখতে থাকো। তো তোমাদের তো বলেছিলাম যে আমার ভিডিওতে আজকে নতুন একজন মানুষ আসবে, সেটা হচ্ছে আমার বোনের মেয়ে রিমি। আমি ওকে নিতে আসছি। এই যে এটা হচ্ছে রিমি, হাই করো। হাই। তো দেখো, ওকে দেখে মনে হচ্ছে না আমি ছোট আর ও বড়। দেখো আমি অনেকদিন পর দেখলাম তোমাদের মতো, আমার থেকে কত লম্বা হয়ে গেছে। দেখো, দেখে মনে হবে না আমি হচ্ছি মাসি আর হচ্ছে বন্ধু। তো এখন অনেকটাই বেজে গেছে, 6:30 বাজে। আমি আগে, এখন তো অফিস টাইম হয়ে গেছে, তো চলো আগে বাসটা ধরি, বাড়ি পৌঁছে আবার তোমার সাথে ভিডিওর সামনে আসছি। চলো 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 চলো। আমি
বাস ধরে হাওড়া স্টেশন পর্যন্ত পৌঁছতে পৌঁছতে প্রায় অনেকটাই রাত হয়ে গেল। আসলে অফিস টাইমও ছিল, তার উপর হয়ে গেছে এক কাণ্ড। বাসের মধ্যে মেয়ে মাথা ঘুরে পড়ে গেছিল। আসলে খিদে পেয়েছিল, অনেক দুপুরে খেয়ে বেরিয়েছিল, তার উপর গরমটাও ছিল প্রচুর। তাই হাওড়া স্টেশনে নেবে আগে স্টেশনের ভেতরে ঢুকেই ফুড কার্ট থেকে খাবার কিনছি, আর একটা জলের বোতলও নিলাম। আজ বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যাবে। আমাদের ট্রেন এখনো দেয়নি, আমি দাঁড়িয়ে অপেক্ষা করছি কখন ট্রেনটা দেবে, তাই ওদের বললাম তোরা খেয়ে নে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে সবাই আমরা খুবই টায়ার্ড। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।